দাদা গতকাল স্নান করো না, আজকে স্নান করো, একটু স্নান করবা? হ্যাঁ, তাহলে পলিথিন কো পলিথিন আচ্ছা আমি এনে দিতেছি, কারণ ধরো, এই ধরো ধরো, এনে বহ বহ, তুমি বহ বহ, ধরো। হুম, টান দাও, ভিতর মুখে টান দাও, দেই দেই তলে পড়ে রে, টান দাও, ভিতরে দাও, মানে বান্ধব লাগবো। চলো গামছা নিয়ে যাও, স্যান্ডেল লাগবে না, স্যান্ডেল তো স্যান্ডেল ঢুকাও না, যাও। স্নান করা যখন হয়ে যাবো গা, পর আমি স্যান্ডেল তোমার দিমনি। আকে আকে ও আকে,
হুম।
এই এই তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, মোটরটা স্টার্ট দাও আকে, এই মোটর স্টার্ট দাও, মোটর মোটর মোটর।
হুম।
ও ব্যাগের ভিতরে আছে বড়টা
কোন জায়গায়? বড় ব্যাগের ভিতরে থুয়ে দিছ?
আমার বড় ভাইটা
আরে নিয়ে আও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। লঙ্গি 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 নিয়ে আও। কইছি কি আজকে প্যান্টটা ধুইয়া দিব, বুঝছো? এই প্যান্ট লঙ্গি আছে না, লঙ্গিটা বের করো। হ্যাঁ হ্যাঁ লঙ্গি বের করো, লঙ্গি থাক, প্যান্ট পরে যে প্যান্ট আছে, যাও যাও যাও।
পাড়া ফাঁক রাখবা, খালে বলে শোল খাই যায়। পা ফাঁক রাখো, পাও রাখো। এই যে দেখো কালকে গাছে গাছে যে ঘষাঘষি করছো না, এই যে সুলা লাগছে কথা নেই।
ও
হ্যাঁ এই ও বাবা, যত আকাম আর কুকাম তোমার মধ্যে দিয়ে দিছি।
আর লাগালাই না তো
গতকালকার ভিডিও দেখছেন, আমি না থাকলে করে কি আকাম করে গাছের মধ্যে সমানে পিছনে থেকে গরুর নাগাল সমানে আমি দেখছি, দেওয়ার পরে আমি একটা ভিডিও করছিলাম, এতানি চুলা লাগছে।
আর তো লোক নেই
ওই গরু যা যা করে হেগ নেই জীবনে। হ্যাঁ, গরু রাখতে রাখতে গরু যা যা করে, মানুষের কাম একটা তো দেখি না। আমি যে ডলা দিব যখন জ্বলবো তখন ভাল লাগবো না?
এই, এটা টানা টানা করিস না।
দেখি কেমনে ছাতা থাকে। হ্যাঁ, ঘাড় গুড় দেখ কয়রা বইরা গেছে গা। তোলা কত বছর পর পর সাবান ডলা দিছ, হাসা কথা কো।
ও সারি যাই সাউন্ড
স্নান করলে সাবান লাগে না? স্নান করলে আবার সাবান লাগে। ঠিক আছে, গরুরে তার সাবান দেয় না নাকি?
সাউন্ড হেরা হেরা দই রে হেরা আয় হেরা আমি সাং টান করে খাইয়ে রেডি।
হেরা দেয়, হেরাই ডলে ডলে দেয় দেয়।
আমার ভাই টানতে তুমি খাইয়ে রেডি হয়ে চলে। আমার গরু আমাদের ছিল লাগে না।
ছাতা কর পড়ে গেছে। প্যান্টটা এনে ধরে রাখো, প্যান্ট। হ্যাঁ ধরে রাখো।
রোদ কি পারে।
সোজা করে চোখে যাবো, চোখে যাবো, চোখে যাবো, আমার মুখে সোজা। হ্যাঁ যেদিকে সেলাই খোলবার যাও সেদিকে শেপ করে দিবি। হ্যাঁ এখন তো নেপাতের দোকান নিয়ে যাবো না, বুঝছ? অনেক নিবার গেলে মেলা দূর।
রোদ কি বারে হবে নাকি?
রথের মধ্যে
রোদের তো ফর্মুলা যাই ভাই।
মুখটা দাও।
শাকটা অত ঠান্ডা হাইলে যেমন লাগে না বেড়ারে, মাথা মাথা চুল নাই টুল নাই, ও সদ্য হাইলে লই সদ্য হাইলে দাঁত মাথা
হ্যাঁ
তুই লালে লাগা দিবি।
তো তারা গড়াইলে আর মাথা হাইলে
চুল ফালাই, চুল ফালাই বলো।
তুই লম্বা আছিল খানা খানা করেছি তুমি মেশিন ডাল।
ইয়ার আগে যে আমাকে আইসাল পয়লা যখন ভিডিও করছি, এর চুল দিই বড় বড় ঝাঁকড়া।
তুমি আগো সানার বা
হ্যাঁ।
হানি যে যাইতে আছে শিখতে হানি বাবা ও বাবা বাবা বীজ দিয়ে আছে তাই তাই তা না
না টাইট করা বান্দা
বান্দা ভাই হেঁটে কিছু
বান্দা বা
ভিতরে বান্দা
না, এটা দিতে না,
দিবে না এই বান্দা আটকায় রাখে। হ্যাঁ
না দিতে না, এটা মুদি দিতে না।
কেতলা করো, কেতলা করো, যাও। আমি অনেক মুইসা জানি গামছা দিয়ে। আর কোন সময় গাছে যে খাই যাও না,
না
দেয় না গাছে চুলে কি করছে, গাছের মধ্যে যায়। মানে আমরা অন্দর মহলে চলে চলেছি। দেসাপ দেসাপ দাদা স্নান করা হয়েছে, তেল দেওয়া হয়েছে, তেল তেল সরলে তেল দিছ? আচ্ছা শোনো, দেখি যাও। তাহলে ওই যে পশ্চিম মুড়া যে একটা বিরিঞ্চি ফালিয়ে রাখছি, ওই বিরিঞ্চিতে শীত হয়ে হইয়া থাকো, আমি তোমার ড্রেসিং করবো।
মাংস
ওই যে জায়গায় কাটছে না, ওনে সব ড্রেসিং কইরা পয় পরিষ্কার করে রাখবো।
হ্যাঁ
যাও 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 যাও। তারপরে যে মোরা রান্না হইতেছে মুরগির মাংস, হ্যাঁ রান্না হইব, খাওয়া দাওয়া কইরা তারপর আবার ঘুম। যাও ও মোরা যাও, যা আমি সব লই আইতেছি। আর কি যাও, তোমার তো আর কিছু নাই, অনার কিছু লাগবো না।
এটা তুই আই হুকাও হুকাও
সুবা হুকা হুকা যাও
বিছনা বিছনা
লালি বড় দোকানে খাই
যাও,
আরো খাসলে না।
একবার সোজা আস্তে আস্তে ধীরে সস্তে যাবে। ওই বিরিঞ্চি না, ওই যে বিরিঞ্চি, যাও। বাবা হাত দিকে সাবধানে
ঠিক আছে না?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ভালো হলে সাপ দেবা, আবার সাপ না দিলে কাম হতো না।
কষ্ট আনছি না।
বালিশ লাগবো না, বালিশ লাগবো না, একটু সময়।
আর কোনো বালিশ লাগে না, আবার সটানো এটা আবার পিঠের নিচে দিতেছ কে?
আর তোমার স্পাইনাল কর্ডে ইনজেকশন দিচ্ছে, যতটা বালিশ ছাড়া থাকবো ততটা ভালো। হ্যাঁ সোজা। মা সকলরা রোগী তো খালি ফাইনালের দিকে যাবেন সে। রোগীর বলে হনে খালি মার কথা মনে পড়ে, বাবারে খালি দোষে, বাবারে দোষে এই কারণে যে ওনার জন্য কিছুই রাইখা যায় নাই। এটা তো এক জল দেয় নয়।
পয়লা হ্যাক্সি সল দেই সোজা করো, সিকির পারে আগে। তোমার টিবিয়া একটু বের করে দিল, একটু চাপ লাগবো। এ দুঃখ পাইবে একটু একটু। এটা টিবিয়া না বের করলে ভিতরে পিক জন্ম রে। দাঁত খানি দাও না, ও দাঁত খানি দাও। হ্যাঁ এই যে একটু পিক বেড়াইবো। হ্যাঁ মুখের চেহারা করছে কি, এই যে মুখের চেহারা, মুখের ধরে একটু চেহারা দাঁত দাঁত গুলো দেখেন। হ্যাঁ কি দাঁত গুলো বের করছে, কি কষ্টটাই দিছে রে ভাই এতটা দিন এই যন্ত্রণা।
আরো জোরে চাপ দাও বেশি করে।
হ্যাঁ অনেক সময় যে শিলার গুড়া দিয়া গুড়া দিয়া ময়লা যায়, খারাপ হওয়ার শঙ্কা থাকে। এই ক্ষেত্র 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 সাফ করে দাও না, এই যে তোমার শিলার গুড়া দানা দাও, যদি পাকা পাকা হয় এন দেয় মনে করো তোমার এই জিনিসটা ঢুকিয়ে দাও না। আর চাপ দিলে ভিতরের যা বদ রক্ত পিক সব বেরাইব, বুঝছ? তাই আর চিন্তা করলাম না।
নিচে দেবো, নিচে দেবো, নিজের সিলেট আছে না, মাঝখানটা একটু চাপ দিও, সেটা পিঙ্ক বাইরিতে পারে। এই সাইডটা দাও, বেশি করে দাও, টোসা দেওয়া আছে।
যে ড্রেসিং করে দিবেন ডাক্তারও না, ডাক্তার কাছে গেলে দুই মিনিট খালি টুই দিয়ে পবিত্র মিনিট মাইরা ব্যান্ডেজ করে দিয়ে দেয়। আর খুশিয়া খুশিয়া ভিতরে ময়লা পিক যা আছে মানে বের করে দিয়ে আনছি। হ্যাঁ স্যার কত ভালো কও। তারপরে ডাক্তাররা যে জিনিস দেয় না, এটা পুরান আমলের চিকিৎসা, আমার বাপ দাদার আমলে। বায়োলেট, তুমি খুব গরু ভালোবাসো না, গরুরে যদি গা বসরা হয় এই বায়োলেট দিলে পরে দুই দিনের শেষ, তোমার এই বায়োলেট দিয়ে দিতেছে। এই কেত করা কেত করা পাউডার কেত করা, হ্যাঁ বায়োলেট দিয়ে দিলাম, দুই দিনে দেখবা যে খালি চকচকা ঝকঝকা। এই সোজা এই যে লাগিয়ে দিলাম, এখন আর এটার মধ্যে আর না।
মাথা
একটু করো। হ্যাঁ ওকে শেষ। তাহলে তুমি যাও, স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ, খাইবা তুমি মুরগি, যাও আমি দিলে আইতাছি, যাও। ও ঘেমে গেছি।
হুম, রেডি।
এই দাদা, এই যে অপারেশনের আগে যে তোমার একটা ঘাও আসাল না, জন আমাকে বাড়িতে আইছিল ঘাও নিয়ে, ওই যে আঙ্গুলের মাথায়, তখন যে ব্যথা গুনে আসাল, এখন কি রকম ব্যথা করে?
নেই ব্যথা করে না,
আগে কেমন ব্যথা করতো?
আগে ব্যথা হতো।
ঘুমে আবার তা ঘুমে আবার তা ব্যথা, রাত্রে ঘুম নাই।
হ্যাঁ, রাত আমার রাত ঘুম নাই আমার, না ঘুমাই কি আর উঠতে হবে দেখি এসব যন্ত্রণা আরম্ভ হয়, তার বাতাসে গিয়ে বই উঠানো, বাতাসে তাহলে একটু আরাম লাগে।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে যে কইলো যে ওই যে ইয়ে রায়দন গোবরতে জন আসছিলে, তখন নাকি তোমার ঘায়ের মধ্যে পোকা হয়েছিল? পোকা
না আগে আসিল না, ও এরা এরা বাড়ি থাকতো না, আগে আসিল বাড়ি বাড়িতে ফুক হয়েছে।
পোকা এই মাছি বইছিল, তারপর পোকা হয়েছে
এই মাসি তুই দিছে, নাহলে ফুক হয়নি।
না। আর ওই যে মাছি টাছি কোনো সময় বইপার দিবে না, ঠিক আছে? আর এখন যে না কইরা দিছি, মাছির বাপ এলো কাম হবো না।
ওনা মাসি মাসির বাবা ইয়ে তো ভাই, মানে মাঝে ইয়ে বয় না,
লাডি আছেন, লাডি দিয়ে পারিবা মাসি?
মাছি এই লাঠিটা বাইরে দিবা মাছি, সে আমার অপারেশনের মধ্যে লাগাইও ফিরে উল্টা আমারই বাইরে বাইরে শুরু হয়।
লাডি দিয়ে পারি দিবা।
এই এই কাম করে না কিন্তু, মাছি বইলে আধ সরাইও, লাঠিটা বাড়ি দেবার গেলে তোমার ওই জায়গায় যে কাটছে না ওটা ফেটে যাবো গা।
না লড়তে পারতে না।
তোমার ফিটে এটা কি করলা?
খাদ্য ইয়া ওগো গাছ লগে
কেমনে কেমনে
কি করছ
আদন লাগালে নেও চিরুনি লেখা খাদ্য দিছে বই।
না খাই যে তাই কি এই অবস্থা করে? হাই রে ভগবান। এই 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 ফুলদা, এই যে সুপারি গাছটা কাইটা লাগবেন। এই গাছে যদি আর একবার দেখি তুমি খাইছা না খেজি করতাছ, দেখুনি
গরুর যেমন চুলকানি উঠলে যেমন
ওই গরুর তা দেখে শিখছে, গরু গাছের মধ্যে ঠেলা ঠেলা চুলকাইছে, হেক না শিখছে। আর যদি কোনো সময় দেখি তুমি এলো এই ইয়ে ইয়ের মধ্যে গেছ, হ্যাঁ কি চুলে চুলে মানে একবারে খেজ উঠছে না শুরু করছে। হ্যাঁ ওই যে বারো দিন দিচ্ছি আর কিছু না।
চিন্তা করো না, ভালো হয়ে যাবে বুঝছো, কোনো চিন্তা নাই।
কয়দিন আছে গো বাকি সেলাই কাটা ফুলদা?
হ্যাঁ থেকে আর ছয় দিন।
আর ছয় দিন, ছয় দিন সেলাই কাটা। সার সার বাহ, রান্দাবারের আগে খাইবার বইহা পড়ছে। হ্যাঁ
পাইতাম না।
মাংস কাটা হয়ে গেছে
হুম
কনে? ও
খাই
এগুলা কাটবানছে পেঁয়াজ আর রসুন।
এটা এটা লাগবো কও।
এই যে দেখেন একা একাই খাইবার বসছে। এ মা, কানের তা আজকে স্বর্ণের তা দিচ্ছেন না জানি, নাকি ভিলেজ গোল্ড?
হুম না জানি।
এটা ভিলেজ গোল্ড।
হ্যাঁ।
মা
হুম
এই যে শুনেন, এই রসুন পেঁয়াজ আদা, আদা তো নি বাড়তাছে।
হুম হুম হুম
মানে ঘটনা হয়েছে এই গতকালকে যে বিকালবেলা কতগুলো মরিচের ফাঁকি ই করলেন, ঠিক আছে, অনগনে স্পেশাল একটু মরিচের ফাঁকি দিবেন আর হলুদের ফাঁকি দিবেন।
হুম
আমি কাঁচা মরিচের ঝাল দিয়ে মুরগির মাংস রান্না করব। তো মা সকলটা এই প্রথম আজকে আমি আমার শ্বশুর বাড়িতে নিজের হাতে রান্না করলাম মুরগির মাংস। কারণ আমার শাশুড়ি মা রান্না এত ভালো, একদিন খাইলে এক মাস আর খাইবার মনে চায় না।
এক বেশি মানে মানুষের
শাশুড়ি তো না রান্দা খায় জীবনটা কাটছে।
আর আমার বউ রাতের রান্না যদি খান কেউ, তাহলে তো এক বছর মতো বাসা রান্না খাইবেরই না,
হুম।
এত স্বাদ।